শুভ সকাল বন্ধুরা, বইপত্র রেখে কি করছে দেখুন। আপনার আপা মিশন থেকে কি পাঠিয়েছে দেখুন তো ওতে আপনার জন্যে। ওটা কি ফাইল পাঠিয়েছে কেন? খুলতে পারছেন না? ও আল্লাহ রে, আমার সোনা খুলতে পারছে না। আপনি কি রোজা আছেন আজকের? রোজা আছেন আপনি? এতক্ষণে রোজা ছিলেন, আর যেই বলেছে আপা পাঠিয়েছে অমনি আর রোজা নেই। ও বাবা, দেখি কি পাঠিয়েছে আপনার জন্যে। হুম হুম, কি গো ওইসব? আস্তে আস্তে, দেখেছেন তো আপনার আপা আপনাকে পাঠিয়ে দিয়েছে। এখানে রাখেন। ও বাবা রে, দুটো চিপস দিয়েছে। ও বাবা, থাক মুড়িটা আর বের করতে হবে না। কি আছে ওতে দেখি? আর কি আছে ও পেপারটাই দেখি তো শোনা। পরে খাও, পরে খাও, পরে খাও, একটু পরে, আগে সব বের করেন। ভিতরে রাখেন খাবারটা, ভিতরে রাখেন সোনা। হ্যাঁ, বিস্কুট দিয়েছে দুটো, রেখে দেন। বাবা কতটা দিয়েছে রে? ওতে কি আছে? নিচু করেন তো আব্বু দেখি। হুম হুম হুম। এটা কি সোনা? ওরে বাবা রে, তিলের নাড়ু যে। বাহ, আপনার আপা পাঠিয়েছে তাহলে। আর গজা গজা তো ভিতরে রাখো, ভিতরে রাখো, দেখি দেখি।
আমি কত
সকালবেলা উঠে মুখ ধুয়ে পড়তে যাওয়ার জন্যে ডাকছিলাম, বলছিল যে আমি যাব না, আমি রোজা আছি। আর যেই বলেছি যে আপা জিনিসপত্র পাঠিয়েছে, তখন আর রোজা নেই। ছেলেকে প্রাইভেটে দিয়ে আসার সময় বাজার থেকে বাজার নিয়ে এসেছে। দেখছি বেগুন, শাক আর চিংড়ি এনেছে এবং এক রকমের মাছও এনেছে রান্না করার জন্য। শাক দিয়ে আমি চিংড়িটা রান্না করব, মাছের ঝোল করব আর কিছুটা মাছ ভেজে আমি বড়ি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। অতটা বেগুন লাগবে না। সব কিছু আগে পরিষ্কার করে নিয়ে সবজিপাতিগুলোও কেটে নেব। তার মধ্যে ছেলেও চলে আসবে, তাকে আবার গোসল করে স্কুলে পাঠাতে হবে। এক এক করে আমি সব পরিষ্কার করে নিচ্ছি। শীতের দিনে ঠান্ডা জলে কাজ করাটা সবথেকে বেশি কষ্টকর। সব পরিষ্কার করা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো আমি বেছে নিয়েছি। এবারে আমি তরি তরকারিগুলো কেটে নেব। এই দুটো বেগুনেই আমাদের হয়ে যাবে। যেহেতু সন্ধ্যা রাত্রে সবাই খাবো, দুপুরে তো কেউ খাবে না, ছেলেটা স্কুলে থাকবে, কিন্তু অন্য তরি তরকারি আছে, তাই ও আর বেগুনের তরকারিটা খাবে না। তাই দুটো বেগুন হলে আজকে রাতেই আমাদের হয়ে যাবে। ছেলেটা বাড়ি আসতে ওকে গোসল করে ওর জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছি। এবারে ওকে বইপত্রগুলো আমি আগে থেকেই রুডিং দেখে রেখে দিয়েছিলাম, ওকে এবারে বইগুলো ব্যাগে ভরে দেব, দিয়ে ওকে খাইয়ে দেব। ব্যাগ থেকে আগে প্রাইভেটের বইগুলো বের করে নিই, তারপরে এই বইগুলো আমি ঢুকিয়ে দেব। বৃহস্পতিবার আর রবিবার করে এখন ক্লাস থ্রিতে উঠতে ওর পড়ার ডেট হয়েছে বৃহস্পতিবার আর রবিবার, এই দুদিন ওর ইংরাজি পড়ার ডেট। যাই হোক, বইপত্রগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি। প্রাইভেটে যাওয়ার সময় আমি জলের পটটা ভরে দিয়েছিলাম, তা দেখছি একদম অল্প করে জল খেয়েছে। শীতের দিনে বাচ্চারাও জল খেতে চায় না, তাই আর একটুও জল দিয়ে একেবারেই ভর্তি করে দিলাম পটটা। একবার দেখি পড়তে তো গিয়েছিল, পেন্সিল কলম সব ঠিকঠাক আছে কি না। যদি না থাকে তাহলে স্কুলে গিয়ে আবার বসে থাকতে হবে। না, সব ঠিকঠাক আছে, কলম পেন্সিল সব কিছুই। প্রত্যেক বাচ্চাদের স্কুলে পাঠানোর আগে একবার করে এরকম চেক করে দেওয়াটাই ভালো। তা না হলে হয়তো বাচ্চা কাচ্চারা কোন জিনিসটা কখন ফেলে রেখে যায়, স্কুলে গেলে ওদের অসুবিধা হয়ে যাবে।
ভাত খাওয়ার আগে আমি ওর মুখে আগে ক্রিমটা দিয়ে দিচ্ছি। ভাত খাওয়ার পরে দেখা যায় যে হাতের ঝালটা মুখে ঘষলে যেন একটু জ্বালা জ্বালা করে, সেই জন্যে আমি ভাত খাওয়ার আগে ওর মুখে ক্রিমটা লাগিয়ে দিলাম, আর হাত পায়ে আমি খাওয়ার পরে তারপরে লাগিয়ে দেবো। একটা প্লেটে করে অল্প করে ভাত নিয়ে আসলাম, ঝটপট করে আমি ওকে খাইয়ে দেবো। সাড়ে দশটা বেজেও গিয়েছে। ব্যাস, ছেলেটার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, ও এবারে স্কুলে চলে যাক।
এই চার পিস মাছ ভাজা করে বেগুন দিয়ে রান্না করব, আর বাকি এই মাছ কটা আমি একটু ঝোল করব, আর চিংড়ি দিয়ে শাক রান্না করব।
রান্না বান্না কমপ্লিট করে জামা কাপড় পরিষ্কার করে নিজে গোসল করেও নিয়েছি, নিয়ে এসেছি একটু ছাদে জামা কাপড়গুলো নেড়ে দেবো বলে। জামা কাপড়গুলো নেড়ে দিয়ে গিয়ে একবার দেখাই চলুন কিভাবে আমি রান্নাগুলো করেছি সেই তরকারিগুলো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।